জুলুস ভাই, আমাকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আমি জানতে চাচ্ছি ভাইয়া, আমরা দেখি যে আপনারা যারা অ্যাকাউন্টেন্ট রয়েছেন, এন্ড অফ ইয়ার সবচেয়ে বেশি বিজি দেখি আপনাদেরকে, বিশেষ করে ডিসেম্বর এবং জানুয়ারি। এটার আসলে কারণটা কি?
ধন্যবাদ hannan ভাই। হ্যাঁ, আমরা অ্যাকাউন্টেন্টরা মাসের শেষে বিজি থাকি। এটার কারণ হলো যেহেতু আমরা অ্যাকাউন্টেন্টরা আমরা বিভিন্ন বিজনেসের অ্যাকাউন্টস করি, তো বিজনেসগুলোর আপনার যারা লিমিটেড কোম্পানি তাদের প্রত্যেকেরই একটা ট্যাক্স রিটার্ন সাবমিট করতে হয় এবং প্রতিটা মাসের শেষে তাদের ট্যাক্স রিটার্নের সাবমিশনের ডেট থাকে, লাস্ট ডেট। এই জন্য আমরা প্রতি মাসেই আমরা বিজি থাকি। আর আপনি যেটা বললেন যে ডিসেম্বর জানুয়ারিতে, আমরা জানুয়ারিতে সবচেয়ে বেশি বিজি থাকি। আমাদের এই যে নর্মাল কাজের সাথে, এই কোম্পানির যে অ্যাকাউন্ট সাবমিশনের এর কাজের সাথে আমাদের থার্টি ফার্স্ট অফ জানুয়ারি আরেকটা মানে ডেডলাইন থাকে, সেটা হলো সেলফ অ্যাসেসমেন্ট ট্যাক্স রিটার্নের ডেডলাইন। এবং এটা কিন্তু প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল, এবং এই ডেডলাইনটা কিন্তু যেমন লিমিটেড কোম্পানির ডেডলাইন কিন্তু প্রতি মাসেই, এটা ডিপেন্ডস অন the limited কোম্পানির ইয়ার এন্ড, কিন্তু সেলফ অ্যাসেসমেন্ট ট্যাক্স রিটার্ন কিন্তু সবার জন্যই থার্টি ফার্স্ট অফ জানুয়ারি হলো লাস্ট ডেট। তো এই জন্য থার্টি ফার্স্ট অফ জানুয়ারি এবং ইভেন অনেক সময় আমরা ডিসেম্বরও বিজি থাকি, কারণ যেহেতু থার্টি ফার্স্ট অফ জানুয়ারি আর বেশি বেশি দিন না, তো এই জন্য আমরা ডিসেম্বর জানুয়ারি, স্পেশালি জানুয়ারিতে আমরা অনেক বেশি বিজি থাকি।
এখানে যেটা ধরেন সেলফ অ্যাসেসমেন্ট যে রিটার্ন যেটা বলছেন, এটা আসলে কাদের জন্য? মানে এটা কি ব্যক্তিগত না কোম্পানির জন্য?
আচ্ছা, সেলফ অ্যাসেসমেন্ট ট্যাক্স রিটার্ন যেটা, এটা বলতেছে সেলফ অ্যাসেসমেন্ট, অর্থাৎ প্রত্যেকটা পার্সন তার নিজের ট্যাক্সের অ্যাসেসমেন্টটা নিজে করে জমা দিবে। সো এটা সেলফ অ্যাসেসমেন্ট ট্যাক্স রিটার্নটা আসলে আপনার প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালের সেলফ অ্যাসেসমেন্ট ট্যাক্স রিটার্ন, এটা লিমিটেড কোম্পানির না। হ্যাঁ, প্রত্যেকটা পার্সনকে এখানে যারাই এদেশে বাস করে, যাদেরই ট্যাক্স আছে, ট্যাক্স দেওয়া হয়নি, তাদেরই self assessment tax return submit করতে হয় এবং লাস্ট ডেট হলো প্রত্যেক বছরের থার্টি ফার্স্ট অফ জানুয়ারি, আপনি যখন অনলাইনে সাবমিট করবেন।
হুম। আমি জানতে চাচ্ছি ধরেন কারা, মানে ওই সব লোক কারা? যেমন মনে করেন আমার একটা ছোট্ট কোম্পানি আছে মনে করেন, হ্যাঁ, এখন কি এটার রেসপন্সিবল কে, আমি নাকি আমার employer, employees?
জি, ভালো প্রশ্ন, Right, very good প্রশ্ন আপনার এটা, যে আসলে কারা এই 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 ট্যাক্স রিটার্ন কাদেরকে দিতে হয়। প্রথম হলো যাদেরকে tax office, H M Revenue and Customs notice issue করেছে, যে এইচএমআরসি বলেছে একটা লেটার দিয়ে যে তোমার self assessment tax return submit করতে হবে, তাদেরকে করতে হবে, রিগার্ডলেস তারা কী স্ট্যাটাসে আছে, তাদেরকে self assessment tax return submit করতে হবে। আর সেকেন্ড হলো যাদের ইনকাম আছে, সেই ইনকামের ট্যাক্স ডিডাকশন হয়নি, অর্থাৎ এইচএমআরসিকে জানানো হয়নি, তাদেরকে প্রত্যেকে নিজের দায়িত্ব নিয়ে সেলফ অ্যাসেস করে ট্যাক্স রিটার্ন সাবমিট করতে হবে। এখন এরা কারা? যেমন ধরেন একজন পার্সনের দুটা ইনকাম আছে, ঠিক আছে? দুটা ইনকামে আপনি দেখবেন যে দুটা ইনকাম মিনস হলো যে দুটা এমপ্লয়মেন্ট ইনকাম আছে মনে করেন। এখন দুটা এমপ্লয়মেন্ট ইনকাম থাকলে অনেক সময় হয় কি, ট্যাক্স কোডের মাধ্যমে ট্যাক্সটা নিয়ে নেওয়ার চেষ্টা করে রেভিনিউ কাস্টমস এক্সাক্ট ট্যাক্সটা। তো অনেক সময় দেখা গেছে যে একই কোড, যে নর্মাল আমাদের ট্যাক্স কোড থাকে সেই একই কোড কোম্পানি এও নিচ্ছে, কোম্পানি বিও নিচ্ছে। তো ওই সব ক্ষেত্রে, ওই সব পার্সনের ক্ষেত্রে কিন্তু আপনার একটা self assessment tax return submit করতে হবে। অর্থাৎ সেক্ষেত্রে আপনি সেলফ এসেসমেন্ট ট্যাক্স রিটার্ন না করলে যেটা হবে যে বছর শেষে আপনার কিছু এক্সট্রা ট্যাক্স থাকবে, সেই ট্যাক্সটা পে করতে হবে, রেভিনিউ আপনার কাছে যাবে, অথবা আপনি যদি বেশি ট্যাক্স পে করে থাকেন সেই ট্যাক্সটাও কিন্তু রিফান্ড পাবেন self assessment tax return submit করার মাধ্যমে। আবার আরও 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 পার্সনকে self assessment tax return submit করতে হয়, যেমন যারা আপনার চাইল্ড বেনিফিট পেয়ে থাকে। হ্যাঁ, এখন চাইল্ড বেনিফিট পেলে আমরা আমরা জানি যে পঞ্চাশ হাজার পাউন্ডের উপরে যদি কারো ইনকাম থাকে তারা কিন্তু চাইল্ড বেনিফিট রিডিউস হতে থাকে এবং একটা সময় পরে তাদের আর চাইল্ড বেনিফিট পাওয়ার যোগ্যতা হারায় ফেলে, তাই না? তো রেভিনিউ কাস্টমস তো চাইল্ড বেনিফিটটা আপনাকে মাসে মাসে দিয়ে যাচ্ছে, ঠিক আছে, ওই আপনার কত ইনকাম সেটা জানে না। তো সেক্ষেত্রে ওই ওই সব পার্সনকে কিন্তু আপনি ট্যাক্স রিটার্ন সাবমিট করে চাইল্ড বেনিফিটের যদি এক্সট্রা পেয়ে থাকেন সেই চাইল্ড বেনিফিটটা আপনাকে রিফান্ড করতে হবে। হ্যাঁ, এবং এই ক্ষেত্রে কিন্তু এইচএমআরসি আপনাদেরকে ট্যাক্স রিটার্ন ইস্যু করে থাকে যে তুমি ট্যাক্স রিটার্ন সাবমিট করো অথবা চাইল্ড বেনিফিটের একটা অ্যামাউন্ট দিয়ে দেয় সেটা পে করো। যাদের হায়ার ইনকাম আছে, একশো হাজারের উপরে ইনকাম আছে, তাদেরকেও কিন্তু আপনার self assessment tax return submit করতে হবে। হুম, কারণ হায়ার যারা ইনকাম করে তাদের একশো হাজারের উপরে ইনকাম যখন হয় প্রত্যেক দুই পাউন্ডে এক পাউন্ড করে পার্সোনাল অ্যালাউন্স কমে যায়। তো সেক্ষেত্রে আপনার এক্সাক্ট ট্যাক্সটা নিতে পারে না, হ্যাঁ, এইচএমআরসি। তো ট্যাক্সের যে ভেরিয়েশন হয় এই জন্য self assessment tax return submit করতে হয়। কিছু কিছু পার্সন আছে যাদের আপনার এমপ্লয়মেন্ট এক্সপেন্সেস আছে, হ্যাঁ, অর্থাৎ ওই এমপ্লয়মেন্ট ইনকামের জন্য কিছু খরচ করতে হয়, পার্সোনালি খরচ করতে হয়, তাদেরকেও কিন্তু self assessment tax return submit করতে হবে। এবং এইচএমআরসি নোটিশ না দিলেও তাদের নিজেদের মাধ্যম নিজেরা প্রণোদিত হয়ে সাবমিট করবে, কারণ তারা কিন্তু কিছু ট্যাক্স রিফান্ড পাবে। এই গেল মানে আপনার যারা জব করে তাদের ক্ষেত্রে, না যারা বিজনেস করে, সোল ট্রেডার বিজনেস নিজের নামে, যেমন আমাদের মিনি ক্যাব ড্রাইভার আছে, হ্যাঁ, যারা, তাদেরকে কিন্তু প্রত্যেকে self assessment tax return submit করতে হবে।
হুম হুম
হ্যাঁ, এবং রেভিনিউ তাদেরকে অবশ্যই self assessment tax return submit করার জন্য নোটিশ পাঠায়। হুম, তাদের কিন্তু থার্টি ফার্স্ট অফ জানুয়ারির মধ্যে self assessment tax return submit করতে হবে। যাদের রেন্টাল ইনকাম আছে, আমরা জানি যে রেন্টাল ইনকাম, এদেশে রেন্টাল ইনকাম যারা পাচ্ছে তারা কিন্তু ট্যাক্স সোর্সে কাটছে না, তাই না? তো তাদেরকে কিন্তু এই রেন্টাল ইনকামটা তাদেরকে ডিক্লেয়ার করতে হবে সেলফ অ্যাসেসমেন্ট ট্যাক্স রিটার্নের মাধ্যমে। আচ্ছা, এখন আছে আরও আদার্স যাদের ইনকাম আছে, ধরেন ডিভিডেন্ড ইনকাম পায় শেয়ারের থেকে। এখন এই জায়গাটা আমি একটু একটু ডিফারেন্টভাবে বলি যে ছোটো ছোটো বিজনেস আছে না আমাদের, লিমিটেড কোম্পানির মাধ্যমে বিজনেস করে থাকে।
হুম হুম হুম
তো তারা যখন আমরা লিমিটেড কোম্পানির মাধ্যমে যখন বিজনেস করে একজন, তখন আমরা অ্যাকাউন্টেন্টরাই কিন্তু অনেক সময় অ্যাডভাইস করি যে তুমি স্যালারিটা একটু কম নাও বা কম নিয়ে ডিভিডেন্ড একটু বেশি নাও, তাই না? এই এইভাবে আমরা অ্যাডভাইস করি এই জন্য যে যাতে ট্যাক্সটা আমরা মিনিমাইজ করতে পারি। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে স্যালারি যেটা নিচ্ছে সেটা কিন্তু আপনার ট্যাক্স অফিসে প্রতি মাসেই আমরা সাবমিট করছি, তাই না? আরটিএ সাবমিট করছি, ট্যাক্স ডিডাকশন হচ্ছে, কিন্তু ডিভিডেন্টের যে টাকাটা নেওয়া হচ্ছে সেই টাকাটা কিন্তু আমরা আসলে ডিক্লেয়ার করতেছি না, রেভিনিউ কাস্টমস জানে না।
এই ধরনের ব্যক্তিদের প্রত্যেকেই কিন্তু self assessment tax return submit করতে হবে। অর্থাৎ যাদের ডিভিডেন্ড ইনকাম আছে, যারা লিমিটেড কোম্পানির ডাইরেক্টর, শেয়ার হোল্ডার, তাদেরকেও self assessment tax return submit করতে হয়।
তার মানে কোনো একটা কোম্পানি যে এমপ্লয়ি, তার দায়িত্বটা কার?
জি, ওকে। এখন মনে করেন ওই যে আমি বললাম যে দুইটা যদি থাকে সেক্ষেত্রে তার পার্সোনাল দায়িত্ব এবং রেভিনিউ কাস্টম যদি জানতে চায় তাদের পার্সোনাল দায়িত্ব। এখন মনে করেন যে সে আমি আপনার কোম্পানিতে কাজ করি, রাইট? আপনি আমাকে প্রতি মাসে একটা স্যালারি দেন, পে স্লিপ দেন, পে স্লিপে আমি দেখতে পাচ্ছি যে আমার কিছু কিছু ডিডাকশনস আছে, হ্যাঁ। তো আমার ক্ষেত্রে আমার আর self assessment tax return submit করতে হবে না রেভিনিউ কাস্টম যদি না চায়। নর্মালি রেভিনিউ কাস্টমস চায় না। তাতে কী করেন আপনিই কিন্তু আপনি আপনি যে এই যে আপনার যারা এমপ্লয়ি আছে তাদের ট্যাক্স ট্যাক্স ডিডাক্ট করে আরটিআই এর মাধ্যমে রেভিনিউ কাস্টমসে সাবমিশন দেন এবং প্রতি মাসে বা তিন মাস পর পর রেভিনিউ কাস্টমসকে আমার হয়ে আপনার কিন্তু প্লাস আপনার ন্যাশনাল ইন্স্যুরেন্স কন্ট্রিবিউশন এমপ্লয়ার হিসাবে সে সব কিছু রেভিনিউ কাস্টমসকে পে করে দেন। অর্থাৎ রেভিনিউ কাস্ট এবং আমি যদি আমার পার্সোনাল ট্যাক্স অ্যাকাউন্ট দেখি তখন দেখি যে হ্যাঁ, আমার tax N I contribution already paid, আপনি ডিডাক্ট করে আপনি, এটা হলো এমপ্লয়ারের দায়িত্ব একজন যদি আপনার পার্সোনাল ই থাকে।
এখানে আরেকটা জিনিস একটু জেনে নেই, যেহেতু একটু লম্বা হয়েছে। ধরেন এই যে একত্রিশে জানুয়ারি তো লাস্ট ডেট, কিন্তু যাদেরকে ট্যাক্স দিতে হবে, হ্যাঁ, একটা অ্যামাউন্ট তো দিতে হতে পারে হয়তো বা কাউকে, হ্যাঁ, তো এইটার দিতে হয়, হ্যাঁ, এইটার কোনো লিমিটেশন ডেট আছে না যে এই তারিখের মধ্যে দিতে হবে বা না দিলে কোনো ক্ষতি হবে কিনা, পেনাল্টি হবে কিনা?
জি, প্রায় ম্যাক্সিমাম কি দিতে হয়। হুম হুম জি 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 এটা খুব ভালো প্রশ্ন। এই থার্টি ফার্স্ট অফ জানুয়ারি আমরা তো শুধু বললাম যে সাবমিশনের লাস্ট ডেট, আসলে থার্টি ফার্স্ট অফ জানুয়ারি কিন্তু পেমেন্টেরও লাস্ট ডেট। অর্থাৎ আপনার থার্টি ফার্স্ট অফ জানুয়ারি যদি কেউ self assessment tax return submit করে, তাকে মনে রাখতে হবে ওই দিনেই তাদের তাকে ট্যাক্স রিটার্নের যে অ্যামাউন্ট, যে ট্যাক্সটা আসবে লাইবিলিটি, সেটা কিন্তু ওই দিনের মধ্যেই তাকে পে করতে হবে, আদারওয়াইজ তাকে পেনাল্টি দিতে হবে।
না দিলে?
হুম so it is very important. এবং not only penalty, penalty তারপর দেরি হলে সেটার উপর ইন্টারেস্ট দিতে হবে, হ্যাঁ, তারপরে আরও বেশি দেরি হলে সারচার্জ, পেনাল্টি ধীরে ধীরে বাড়তে থাকবে। So last date of submission plus payment, অর্থাৎ একত্রিশে জানুয়ারির মধ্যে আপনি self assessment tax return submit করতে হবে, পেমেন্টও দিতে হবে।
এখানে ছোট্ট একটা জিনিস একটু প্রশ্ন করি, যাদের অনলাইনে ব্যবসা করেন, হ্যাঁ, যারা ছোট কাপড় বিজনেস করেন বা যে কোনো কিছু, তাদের জন্য কি?
হুম হুম তাদের জন্য কোনো ডিফারেন্স কিছু নাই। যারা অনলাইনে বিজনেস করেন, এখন দেখতে হবে যে যারা অনলাইনে কাপড় বা আদার বিজনেস করেন তারা কিভাবে করতেছেন। আমরা জানি যে এখানে বিজনেস করতে হলে আমরা মিনিমাম মানে দুইটা ভাবে বিজনেস করতে পারি। একটা হলো লিমিটেড কোম্পানি ফর্ম করে, আরেকটা লিমিটেড কোম্পানি ফর্ম না করে আনইনকর্পোরেটেড, অর্থাৎ আমি নিজের নামে নিজে যদি বিজনেস করি, কেউ আমি যদি নিজের নামে নিজে বিজনেস করি তাহলে আমি সোল ট্রেডার হয়ে গেলাম, আমাকে must self assessment tax return submit করতে হবে by thirty first of January প্রত্যেক বছরে। আর আমি যদি লিমিটেড কোম্পানি নিয়ে করি এবং আমি যদি লিমিটেড কোম্পানিতে শুধুমাত্র স্যালারি নেই, কোনো ডিভিডেন্ড না নেই এবং রেভিনিউ কাস্টম যদি আমার কাছে না চায়, then I don't have to submit my self assessment tax return. But আমি যদি ডিভিডেন্ড নেই, রেভিনিউ কাস্টমস আমার কাছে নোটিশ নাও পাঠায়, তাও কিন্তু আমাকে self assessment tax return submit করতে হবে। কারণ ডিভিডেন্ডের যে ট্যাক্সটা, সেই ট্যাক্সটা ডিভিডেন্ড আমি যে নিয়েছি এটা রেভিনিউ কাস্টম জানে না, তো রেভিনিউ কাস্টমস সেই ট্যাক্সটা পায়নি। সো আমার দায়িত্ব, এখানে একটা জিনিস মনে রাখতে হবে, সেলফ অ্যাসেসমেন্ট ট্যাক্স রিটার্ন আমরা বলি, অর্থাৎ আমি আমাকে অ্যাসেস করে আমি রেভিনিউকে পাঠাচ্ছি। এবং এই জিনিসটা রেভিনিউ মনে করে যে প্রত্যেকে তার যত ইনকাম আছে, যেই ধরনের সব ইনকাম আছে, সবগুলো একসাথে করে এই সে নিজেই নিজেকে অ্যাসেস করে পাঠাবে।